সবাইকে আমার চ্যানেলে আবারও স্বাগত। তো দেখো, আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে এখানে রবীন্দ্র ভবন প্রাঙ্গণে আয়োজন করা হয়েছে মেলার। তো দেখো, এই হলো আমাদের রবীন্দ্র ভবন প্রাঙ্গণ। কলকাতা রবীন্দ্র সদন তো খুবই সুন্দর, কিন্তু আমাদের তো ছোট জায়গা, তাও কিন্তু কম যায় না। দেখে নাও আমাদের রবীন্দ্র ভবন প্রাঙ্গণ। এই যে, তো ডান দিকে মেলা হচ্ছে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে। এখানে নারী ক্ষমতায়ন নিয়ে আলোচনা হচ্ছে। আর দেখো, কচিকাঁচারা সেজেছে, অনুষ্ঠান করছে। আর এই দেখো রবীন্দ্র ভবন প্রাঙ্গণটা, আমাদের আত্মার সাথে জড়িয়ে আছে এই প্রাঙ্গণ, ছোট হলেও বিশাল আমাদের কাছে। তো দেখো, বিশ্ববরেণ্য রবি ঠাকুরের এখানে মূর্তি রয়েছে। তো 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ এই 3 দিন এই রবীন্দ্র ভবন প্রাঙ্গণে মেলা হবে।
নারী দিবস উপলক্ষে আমি সেটার ব্যাপারে কিছু না বললেও নারীদেরকে সশক্তিকরণ করার নাবার্ড।
একজন যে আছে ওই
নাবার্ডের ব্যাপারে হয়তো অনেকেই জানেন, National Bank for Agriculture and Rural Development, অনেকে হয়তো বা জেনে থাকেন। তো আমরা যেহেতু agriculture rural development bank, মানে আমরা কৃষি এবং হাওয়াইবাড়ি লেবু থেকে বিশ্বের মধ্যে এই রিসাটা ত্রিপুরা রিসা, সেটা আমরা এটাকে জিআই ট্যাগ বলি, জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন, মানে এই রিসাটা ত্রিপুরার একটা বস্ত্র, সেটা আমরা আন্তর্জাতিকভাবে পরিচিতি দিয়েছি। সঙ্গে আমরা জিআই ট্যাগের ক্ষেত্রে মাতাবাড়ির প্যারা, সেটার জন্য আমরা কাজ করে চলছি। রিসেন্টলি কৃষি দপ্তর এবং হর্টিকালচার দপ্তর, ওনাদের রিকোয়েস্টে আমরা আরও নয়খানা জিনিসের উপর আমরা স্যাংশন দিয়েছি জিআই ট্যাগ করার জন্য।